সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে আছি চট্টগ্রাম নতুন ব্রিজ। অনারা জানন কিছুক্ষণ আগে ব্যাংকার কলে জামিলা করে গিয়ে ইতারা যাতে হয়ে মানে জামন মধ্যে রুগীর গাড়ি আছে, হয়তো রুগীর গাড়ি আরা ব্যাগিন ছাড়ে দিলে আর আর আপন চাচারে লজেতে রুগী আর গো চ্যানেল সাতকানিয়ার, কিন্তু আই এটা ইয়ে না হারণ কি জামন মধ্যে বহুত কি দেয় আনলো কিভাবে তর্হ বিতর্হ করি আনলো কিভাবে সজ্জা করি অনরা একটা ভিডিও সন চাই এনে বেগুনে শেয়ার করে বেগুনে একটা মতামত জানাবেন। আমি বর্তমানে আছি নতুন ব্রিজ অনারা সন কি কি ধরনের ঘটনা না ভিডিওর প্রথমে দেখি বুঝতে না, এখন লাস্ট একটা চাই। দর্শক ওনারা দেখতে লাগিয়ন ডাইরেক্ট নতুন ব্রিজের গোড়ায় রুগীর গাড়ি আইনে পারে এটা তারা না না আছে জামত আছে তো জামত জামত আর গাড়ির তো নামি হাত দিয়ে ডাইরেক্ট রুগীর গাড়ির তো নাই নামি হাত দিয়ে
রুগীর গাড়ি হলো, রুগীর গাড়ি তো ভাই সারি দি। আরে ভাই রুগীর গাড়ি সারি দি, জামত হন্ডা আছে, রুগীর গাড়ি সারি দি। আরা আরে ভাই রুগীর গাড়ি আরে একশো কানুর দি সারি অ্যাম্বুলেন্স সারি দি। উল্টো উল্টো কথা নয়।
আমরা রুগীর গাড়ি ছেড়ে দিচ্ছি, তারা আমরা রুগীর গাড়ি ছেড়ে দিচ্ছি।
আমি আমি গাড়ির থেকে নেমে আছি, আমি রুগী আমার আমার চাচা
আরে ভাই আরে হবা আমি
আর চাচা ফালতু কথা কি ভাইয়া কথা হবে না ফোন দিয়ে না গাড়ি
না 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 গাড়ি লই না সারি দিত রুগীর গাড়ি
জামত ধরিব দেখে দে জামত ধরিব দেখে দে ফালতু কথা কি ভাইয়া I phone দিয়ে ওনারা
আমাদের ভাই ব্রাদাররা চাকরি করছে, হঠাৎ করে কোনো রিজন না দেখিয়ে ওরা আমাদেরকে চাকরি থেকে বের করে দিছে। প্রায় বারো তেরোশো জন কর্মীকে ওনারা কোনো রিজন না দেখিয়ে ছাঁটাই করছে। আমরা স্মারকলিপি পাঠাইছি ডিসি ম্যাডামের কাছে এবং আমরা ধর্মমন্ত্রীর সাথে ধর্ম উপদেষ্টার সাথেও কথা বলছি, উনি আমাদেরকে কোনো রেসপন্স জানায় নাই। ওনারা কথা বলবো বলে আমাদের সাথে কোনো কোনো কেউ আমাদের সাথে কথা বলতেছে না, যার কারণে আমরা আজকে রাস্তা অবরোধ করছি।
এমনকি শেষ হয়ে আমরা দক্ষিণ চট্টগ্রাম কোনো গাড়ি ঢুকতে না পারার মতো এভাবে আমরা অবরোধ করবো।
সামনের দিকে আমরা আরো কঠোরভাবে
পুরো দক্ষিণ চট্টগ্রামকে ওরা ওরা সমন্বয়করা আমাদের এখানে আসবে, সমন্বয় আসবে মানে কোন একটা বড় উপদেষ্টা আসবে, তখন আমরা আমাদের প্রতিবাদটা জানাবো কি কারণে আমাদেরকে কি করছে, চাকরিচ্যুত করছে।
অবশ্যই। এখন আমাদের একটাই দাবি, এখন আমাদের একটাই দাবি, আমাদের চাকরি,
আমাদের একটা দাবি, কোনো সমন্বয়ক বা কোনো উপদেষ্টা আমাদেরকে আসতে হবে।
আমাদের আমাদের একটাই দাবি, আমাদের চাকরি, আমাদের অধিকার ফেরত দিক।
কি কারণে আমাদের।
এটা জামিলা তো জামিলা।
দর্শক, এখন বর্তমানে আছি আসলে নতুন ব্রিজ। নতুন ব্রিজ প্রচুর পরিমাণ জাম। এটা যারা ব্যাংকার আছে, ব্যাংকারের বেগুনো শহরে জনের কারণে তারা বিভিন্ন দলের আন্দোলন শুরু করে আসলে বর্তমানে গাড়ি অবরোধ সেরে কিনা দি এই পাশে এই পাশে যদি আগাগোড়া অবরোধ, হন রুগীর গাড়ি হইতে ধরে হন গাড়ি যা যাই না পারে। কিন্তু বর্তমানে তারা আসলে এদুন দিয়ে লেখাপড়া করে ঘুষ দিয়ে না বহুত জনে ব্যাংকত চৌরি লইয়ে, এই ব্যাংকত চৌরি তো তারা বরখাস্ত করানোর কারণে তারা এখন অবরোধ করে। ভাই জানা কেন?